আরবের সবচেয়ে সম্মানিত গোত্র কুরাইশ। নবী এই গোত্রেরই সন্তান। কুরাইশ মূলত ফিহির ইবনু মালিক অথবা নাদর ইবনু কিনানার ডাকনাম ছিল। পরবর্তী সময়ে তার বংশধরগণও এই নামেই পরিচিত হন। আরব উপদ্বীপে কুরাইশ গোত্রের একটি বিশেষ মর্যাদা ছিল। এই মর্যাদা অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন গোত্রটির এক সদস্য কুসাই ইবনু কিলাব। তার আসল নাম ছিল জাইদ। বাবার মৃত্যুর পর তার মা তাকে নিয়ে চলে যান সিরিয়ার নিকটবর্তী আজরা গোত্রে। সেই গোত্রেই কুসাইয়ের বেড়ে ওঠা। শৈশব ও কৈশোরের দিনগুলো সেখানে অতিবাহিত করে তিনি যৌবনে আবার মক্কায় ফিরে আসেন। অসাধারণ যোগ্যতার কারণে আসার কিছুদিন পরেই তার হাতে অর্পিত হয় কাবার তত্ত্বাবধায়কের দায়িত্ব। কুরাইশ গোত্রের তিনিই সর্বপ্রথম ব্যক্তি যিনি কাবার তত্ত্বাবধায়কের দায়িত্ব পান। কাবার উত্তর দিকে একটি ঘরও তৈরি করেন কুসাই। তিনি এর নাম রাখেন দারুন নাদোয়া, বৈঠক ভবন। গোত্রীয় বিচার, সালিশ, বিয়ে, শাদী ইত্যাদির ন্যায় গুরুত্বপূর্ণ সামাজিক সভা সমাবেশগুলো দারুন নাদোয়ার প্রাঙ্গণেই আয়োজন করা হতো। কুরাইশের পতাকা ও ধনুক বহনের দায়িত্ব ছিল কুসাইয়ের কাঁধে। তিনি ছাড়া যুদ্ধের পতাকা উড়ানোর সামর্থ্য কারও ছিল না। দরদি ও জ্ঞানী এই নেতাকে নির্দ্বিধায় মেনে চলত কুরাইশ গোত্র। তারই নেতৃত্বাধীনে মক্কায় স্থায়ী হয় গোত্রটি। ছড়ানো ছিটানো দল থেকে তারা পরিণত হয় স্থিতিশীল শক্তিশালী এক সমাজে।
আসমানের আয়োজন দুনিয়ার আবেশে আসমানের আয়োজনে।